কেন? যখন যেটা নিবি একটা স্টিল করলে পুরো ঘোরাবি। আবার রেড করবে, ফুল নিবি।
ভালে কর। Direct round for. Up. পেশ কর। ডাইনাসেপ ওয়েক আপ শুরু কর। আপ। হরকেপ অবস্থা। ভালে কর। Up. Up. Number 1 platoon. বাজো শেষ।
76তম প্রজাতন্ত্র দিবস के लिए आप लोग नारा लगाएंगे। आप ध्वजा बोलेंगे, हम आप लोग हिंद बोलकर पुकारेंगे। जय जय। जय जय। जय जय।
এখন অভিভাষণ দেবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়।
সরাসরি দেখছেন আমার ফেসবুক বন্ধুরা।
৭৭তম প্রজাতন্ত্র দিবস। 1950 সালে এই দিনে গণপরিষদে ভারতের সংবিধান ভারতবাসীর দ্বারা কার্যকরী করা হয়েছিল। আমাদের দেশের সংবিধান এই দেশের সাধারণ মানুষের তাদের অধিকারের কথা মনে করিয়ে দেয়। আর এই দেশের শাসনভারে যারা রয়েছেন তাদেরকে নিজেদের অঙ্গীকারের কথা মনে করিয়ে দেয়। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা পেল। আমাদের নিজস্ব কোনো সংবিধান ছিল না। ভারত তখনও 1935 সালের ভারত শাসন আইনের দ্বারা নিয়ন্ত্রিত হতো।
সেই কারণে 1947 সালের 28শে আগস্ট স্থায়ী সংবিধান রচনার জন্য একটি ড্রাফটিং কমিটি তৈরি করা হয়। প্রায় দীর্ঘ 3 বছরের ব্যবধানে অদম্য প্রচেষ্টা, বহু বিতর্ক ও কিছু সংঘ শাসকদের পরে 1950 সালের 26শে জানুয়ারি এই সংবিধান কার্যকরী হয়। আর সেই দিন থেকেই সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আমাদের স্বমহিমায় পথে চলো শুরু হয়। আজকের এই শুভ দিনে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আরামবাগ মহকুমা প্রশাসনের কিছু কার্যক্রম সম্পর্কে অবহিত করছি। আরামবাগ মহকুমা প্রশাসন এখনো পর্যন্ত 3,41,297 জনকে লক্ষ্মীর ভান্ডার, 32,762 জনকে কন্যাশ্রী, 31,290 জনকে একাশ্রী, 36,537 জনকে বিধবা ভাতা, 49,877 জনকে বার্ধক্য ভাতা এবং 3,90,000 জনকে স্বাস্থ্য সাথী প্রকল্প সুবিধা প্রদান করতে সক্ষম হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার কর্মসূচি 24শে জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আরামবাগ পৌরসভায় 7 নম্বর ওয়ার্ডে সুপড়ায় স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত একটি মাশরুম প্রকল্প শুরু করা হয়েছে। এখানে প্রায় 10 জন মহিলার কর্মসংস্থান হয়েছে। আমরা Arambagh Prafullachandra Sen government medical college ও হাসপাতাল একাডেমিক ভবন একটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা দ্বারা পরিচালিত স্টুডেন্ট অ্যান্ড স্টাফ ক্যান্টিন চালু করতে পেরেছি।
আর্ম সাব ইন্সপেক্টর অর্পণ নন্দী এগিয়ে আসছেন কুচকাওয়াজের জন্য মাননীয় মহকুমা শাসকের কাছ থেকে প্রয়োজনীয় নির্দেশ পাওয়ার উদ্দেশ্যে।
শ্রীমান প্যারেড को कौन से दूसरे का आदेश दिया जाए श्रीमान।
মাননীয় মহকুমা শাসকের নির্দেশ পাওয়ার পর আর্ম সাব ইন্সপেক্টর শ্রী নন্দী ফিরে চলেছেন নিজের অবস্থানে কুচকাওয়াজ শুরুর জন্য।
শুরু হবে প্যারেড।
শুরু হতে চলেছে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠান।
এক্ষুনি শুরু হবে কুচকাচ, শুরু হবে কুচকাওয়াজ, প্যারেড।
মিডিলে করে রাখবে, রেখে পা মিডিলে রাখবে, ওই সাইডগুলো ফাঁকা রাখবে।
শুরু হচ্ছে প্যারেড।
আর্ম সাব ইন্সপেক্টর শ্রী অর্পণ নন্দীর নেতৃত্বে আর্ম এএসআই রাধাকান্ত মুদির নেতৃত্বে সশস্ত্র আরক্ষা বাহিনী তারা এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। এই অভিবাদন মঞ্চে অভিবাদন গ্রহণ করবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়, সঙ্গে থাকবেন মহকুমা আরক্ষা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। ৭৬তম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ শুরু হয়েছে। এবারে কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে ২০টি দল।
এক কাজে স্টিল হয়ে যায় না।
একে একে ২০টি দল এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। অভিবাদন গ্রহণ করবেন মাননীয় মহকুমা শাসক রবি কুমার আইএএস মহাশয়, সঙ্গে থাকবেন মহকুমা আরক্ষা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। প্রথমেই রয়েছে আর্মড এএসআই রাধাকান্ত মোদীর নেতৃত্বে সশস্ত্র আরক্ষা বাহিনী।
এরপরে রয়েছে এই অম্বরীশ রায়ের নেতৃত্বে আরক্ষা বাহিনী। ঠিক তারপরেই রয়েছে জয়দেব ঘোষের নেতৃত্বে হোমগার্ড বাহিনী। চতুর্থ নম্বরে রয়েছে বিভাস নন্দীর নেতৃত্বে গ্রামীণ আরক্ষা স্বেচ্ছাসেবী বাহিনী। 5 নম্বরে রয়েছে বিশ্বনাথ দাসের নেতৃত্বে নাগরিক স্বেচ্ছাসেবী বাহিনী। এরপর অভিজিৎ রুই দাসের নেতৃত্বে একেপিসি এনসিসি বয়েজ। তারপরে রয়েছে রজত সামন্তের নেতৃত্বে রাজা রামমোহন রায় বয়েজ। রাজা রামমোহন রায় বয়েজের পর আকাশ সৎপতির নেতৃত্বে এসআরএসবিএম কামারপুকুর বয়েজ। কামারপুকুরের এই দলটিকে অনুসরণ করছে ইন্দ্রজিৎ মালের নেতৃত্বে Netaji NCC boys. Netaji NCC বয়েজের পর Hooghly district ex serviceman welfare association Arambagh branch, captain retire Amitabh কুণ্ডুর নেতৃত্বে। এরপর সানিয়া মণ্ডলের নেতৃত্বে রয়েছেন নেতাজি মহাবিদ্যালয় এনসিসি গার্লস। বিদ্যালয় এনসিসি গার্লসের পর দেবশ্রী চ্যাটার্জির নেতৃত্বে একেপিসি এনসিসি গার্লস। তারপর পিঙ্কি জানার নেতৃত্বে রাজা রামমোহন রায় গার্লস। এরপর সুদীপ্তা কুণ্ডুর নেতৃত্বে SRSBM girls Kamarpukur.
তাদের ঠিক পিছনেই রয়েছে সৌরদীপ বারুইয়ের নেতৃত্বে আরামবাগ বয়েজ। তারপরে রয়েছে শ্রেষ্ঠা সাহার নেতৃত্বে আরামবাগ গার্লস। আরামবাগ গার্লসের পর সাথী প্রামাণিকের নেতৃত্বে আরামবাগ প্রচেষ্টা। আরামবাগ প্রচেষ্টার পর অত্রিজ ঘোষের নেতৃত্বে বালিবেলা সরস্বতী শিশু মন্দির বয়। তারপরে রয়েছে সার্থক কোনারের নেতৃত্বে সারদা বিদ্যাপীঠ বয়। এরপরে রয়েছে নেতাজি মহাবিদ্যালয়ের ব্যান্ড। কুচকাওয়াজে অংশগ্রহণকারী কুড়িটি দলের পর মহকুমা প্রশাসনের যে বিভিন্ন গাড়ি রয়েছে সেই শোভাযাত্রা এই মুহূর্তে গাড়ি, তারপরে মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিকের গাড়ি, আরামবাগ থানার গাড়ি, তারপরেই রয়েছে অগ্নি নির্বাপন দপ্তরের গাড়ি রয়েছে, তারপরে রয়েছে সিভিল ডিফেন্সের গাড়ি। নির্বাপন দপ্তরের পর সিভিল ডিফেন্স, আরামবাগ মহকুমার সিভিল ডিফেন্সের গাড়ি, আরামবাগ পৌরসভার অ্যাম্বুলেন্স, তারপরে ট্যাবলো, ব্লক ও পঞ্চায়েত সমিতির ট্যাবলো, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলি আছে সেগুলি তুলে ধরা হয়েছে। বিভিন্ন পঞ্চায়েত সমিতির ট্যাবলো ধীরে ধীরে জুড়ে যে প্রকল্প নেওয়া হয়েছে স্বচ্ছ ভারত প্রকল্প। গোঘাট ১ নম্বরের পঞ্চায়েত সমিতির ট্যাবলো থিম স্বচ্ছ ভারত মিশন। এরপরে রয়েছে গোঘাট ২ নম্বর ব্লক, তাদের এবারে যে থিম তারা ট্যাবলো করেছে জল। আরামবাগ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীরা রয়েছেন। এটি আদিবাসী নৃত্যের দল আছে এবং শেষে বাউল সঙ্গীত শিল্পীরা রয়েছে। স্বপ্নের প্রকল্প, লোকপ্রসার প্রকল্প। এই লোকপ্রসার প্রকল্পের অধীনে বাংলার লোক সংস্কৃতি শিল্পীদেরকে একত্রিত করেছে। সেই লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা এই মুহূর্তে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লোকপ্রসার প্রকল্পের শিল্পীবৃন্দ এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। প্রথমে আদিবাসী নৃত্য, তারপরে বাউল শিল্পীবৃন্দ।
এই সংবর্ধনার পরই দেশ বন্দনা। প্রথমে বন্দে মাতরম, আরামবাগ কালচারাল গ্রুপ। এই মুহূর্তে প্রবীণ আরামবাগ বয়েজ স্কুলের অনুষ্ঠান ভারত আমার ভারতবর্ষ।
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
মিতালি দাস মহাশয়, আজকের এই প্রজাতন্ত্র দিবসে আমরা তাদের হাতে অ্যাওয়ার্ড তুলে দেব আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে। আমি সম্মানীয় মিস্টার রবি কুমার এবং সুপ্রভাত চক্রবর্তী সাহেবকে একবার মঞ্চে স্বাগত জানাচ্ছি। মানুষ সব সময় ছাত্রছাত্রীরা যারা আগামী প্রজন্মকে নেতৃত্ব দেবে, আগামী প্রজন্মকে বাংলা থেকে ভারতবর্ষের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই দুই মহারথীকে আমরা এখন বরণ করে নেব। উত্তরীয় পরিয়ে বরণ করে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের দিদিমণিরা।
৭৬তম প্রজাতন্ত্র আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সাম্য, মৈত্রী এবং শৃঙ্খলার বার্তা শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয়, সঙ্গে আছেন বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয় প্রদীপ কুমার সিংহ রায়। সংবর্ধনা জানানো হচ্ছে মহকুমা শাসক।
এবং এই অ্যাওয়ার্ডটির নাম ছাত্রবন্ধু ও সমাজসাথী অ্যাওয়ার্ড।
ছাত্র বন্ধু এবং সমাজ সাথী সম্মানে সম্মানিত করা হলো আরামবাগ মহকুমার মহকুমা শাসক মিস্টার রবি কুমার IAS। Cup দিয়ে সম্মান জ্ঞাপন করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির সভাপতি উভয়। এরপর আমরা সম্মান জ্ঞাপন করব SDPO Arambagh mister Suprabhat Chakraborty মহাশয়কে। সম্মাননা জানাচ্ছেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং পরিচালন সমিতির সভাপতি মিস্টার প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়। সম্মান জ্ঞাপন করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সম্মান জানাচ্ছেন মিস্টার সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে, এসডিপিও আরামবাগ। ছাত্র বন্ধু এবং সমাজের ছাত্র বন্ধু সম্মান জ্ঞাপন করা হলো ছাত্র বন্ধু এবং সমাজ সাথী পুরস্কার সম্মাননা জানানো হলো আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।